আপনারা দেখতে পাচ্ছেন দাউ দাউ করে জ্বলছে ধানমন্ডি বত্রিশ নাম্বার শেখ মুজিবুর রহমানের বাড়ি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক উনিশশো একষট্টি সাল থেকে এই বাড়িটিতে সপরিবারে থাকা শুরু করেন। এক প্রকার শেখ পরিবারের আওয়ামী লীগের রাজনীতিতে আসার পর থেকেই এই বাড়িতে থাকা শুরু করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু আজকে এই যে বাড়িটি অনেকের কাছে স্মৃতি ছিল বা এর আগে সতেরো বছর এই বাড়িটিকে জাদুঘর বানিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার, সেই বাড়িটিকে আজকে কিন্তু একেবারে তছনছ করে দেওয়া হচ্ছে। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের সময় একটি হামলা চালানো হয়েছে, তখন কিন্তু এইভাবে গণভবনের মতো ইট খুলে নেওয়া হয়নি। আজকে আসলে এই বাড়িটি এবং যেখানে আসলে এই পনেরোই আগস্ট বা ছাব্বিশে মার্চ বা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ফুল দিত, সেই সমাধি বানিয়েছিল, সেটাও কিন্তু আসলে ভেঙে ফেলা হয়েছে। এবং বত্রিশ নম্বর দেখতে পাচ্ছেন যে আপনারা প্রত্যেকটা ইট কিন্তু খুলে ফেলা হচ্ছে, একটি একটি করে ইট কিন্তু খুলে নেওয়া হচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখাই, সামনের বাড়ির ভিতরে যে আসবাবপত্র ছিল সব বাইরে এনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আশেপাশের যে দুটি বাড়ি সে বাড়ি দুটিও কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। দেখতে পাচ্ছেন যে লেকের ওই পার থেকে শুরু করে ধানমন্ডি বত্রিশ নম্বরের এই পার সব জায়গায় কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়েছে। এটি আসলে অনেকেই বলতেছেন যে এটি আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মের ফল, আসলে যে তার বাপ ভোগ করতেছে, এমনটাই আসলে অনেকে বলতেছেন যে তিনি যে গত সতেরো বছর যে মানুষের প্রতি অন্যায় অত্যাচার করেছেন এবং জুলুম, খুন, গুম, হত্যা করেছেন বিভিন্ন বিরোধী দলের নেতাকর্মী, তাদের জন্যই কিন্তু এই সেই খুনের জন্য মানুষের ভিতরে একটি ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু আসলে এই ধানমন্ডির বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দেওয়া, যেটা আমরা দেখেছি জুলাই আগস্টের অভ্যুত্থানের যে পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টের গণভবনের প্রতিটি ইট খুলে নেওয়া হয়েছে, এমনকি আমরা দেখেছি। আজ তার একটি কিন্তু খণ্ডচিত্র আমরা কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বরে আমরা লক্ষ্য করতেছি। এর আগে আমরা জানেন যে গত কাল থেকে একটি সোশ্যাল মিডিয়ায় গুজব চলছিল যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন বা ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, এমন একটি কথা সোশ্যাল মিডিয়ায় ভাসতেছিল। এটা শোনার পরেই শিক্ষার্থীরা তারা বলে যে এরা কোনো টেলিভিশন বা কোনো পত্রিকা যদি তার ভাষণ প্রচার করে তার বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াবার জন্য, এবং তারা বুলডোজার তো বত্রিশ নম্বর নামের একটি মিছিল কর্মসূচি দেয় রাত নয়টায়, এবং সেই মিছিলের পরবর্তী তার আগের থেকেই কিন্তু বত্রিশ নম্বরকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি ধরেন ইট হয়তো খুলে ফেলা হচ্ছে, একটি একটি করে বিভিন্ন জায়গা থেকে খুলতেছে, অনেকে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ কিন্তু আসলে ভিতরে যত আসবাবপত্র আছে সবকিছু কিন্তু বের করে সামনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এবং এই বত্রিশ নম্বরের এই যে লেকের পাড়ের অবস্থানটা দেখতে পাচ্ছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়ি, এটি আসলে এতদিন পরেও এই যে সরকার পতনের ছয় মাস পরেও যে এরকম আসলে মানুষের ভিতরে ক্ষোভ, এটা কিন্তু আসলে সবাইকে অবাক করার মতো। কারণ বোঝাই যায় গত সতেরো বছর যে তিনি যেভাবে তার দলীয় নেতাকর্মীকে সুযোগ সুবিধা দিয়ে এসেছেন এবং বিরোধী দলীয় নেতা কর্মীকে এবং সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করেছেন বা হত্যা করেছেন, গুম করেছেন, তারই বহিঃপ্রকাশ কিন্তু আজকে এই বত্রিশ নম্বরের এই চিত্র।
তো আমরা বত্রিশ নম্বরের থেকে আপনাদেরকে সর্বশেষ অবস্থা আমরা দেখালাম।